নমস্কার। রাহু গ্রহ রাহু গ্রহ নিয়ে লোকে বহু চিন্তা করেন এবং নানা রকম অশান্তিতে ভোগেন। রাহু গ্রহ কিন্তু সব থেকে অশুভ গ্রহ। যত গ্রহ আছে রাহুই একমাত্র অশুভ গ্রহ। অনেকে বলবেন রাহু হচ্ছে বর্তমান যুগের রাজা। হ্যাঁ রাজা, ভুলক্রমেও কোনো সময় গোমেদ ধারণ করবেন না, যে যতই বলুক। আমি প্রত্যক্ষ প্রমাণ নিয়ে আপনাদের বলছি, গোমেদ আপনারা ধারণ করবেন না। গোমেদ যদি প্রথমে ধারণ করেন আপনার কাছে বেশ কিছু অর্থ আসবে, সে অর্থ আপনার আবার চলেও যাবে, কিন্তু পারিবারিক জীবনে আপনার যে কি অশান্তি ঘটবে একমাত্র আপনি নিজেই জানেন না। ছেলে, বউ, স্ত্রী সবার সঙ্গে আপনার অশান্তি ঘটবে। ভুলক্রমে গোমেদ আপনি ধারণ করবেন না। কেন রাহু আর কেতুকে আমাদের, আমরা যেমন বলি নবগ্রহ, অ্যাকচুয়ালি তো নবগ্রহ নয়, সাতটা গ্রহ। রাহু কেতুকে আমাদের কোনো স্থান ধরা হয় না, যে গ্রহের সঙ্গে থাকে সেই গ্রহের সঙ্গে সে থেকে সেই ফল দেয়, তাদের নিজস্ব কোনো ঘর নেই। রাহুকে আপনারা ধারণ করবেন না, যে যতই বলুক আপনার কিন্তু খারাপই বেশি হবে। রাহুকে যদি ধারণ করেন আপনার জীবন একদম বিস্ময় করে তুলবে। ভুলক্রমেও শিলনি গোমেদ বা গোমেদ ধারণ করবেন না। যদি আপনাদের দেখেন যে রাহু প্রভাব হচ্ছে, রাহু আপনাদের খারাপ, তাহলে ছোট্ট দুটো জিনিস কাজ করবেন। সাদা চন্দন আর কেশর মিশিয়ে কপালে তিলক দিন। স্নান করে সাদা চন্দন আর কেশর মিশিয়ে এখানে ফোঁটা দিন। আর কি করবেন, একটি করে সাদা ফুল, একটি করে সাদা ফুল শিবলিঙ্গের মাথায় দিন, একটি করে সাদা ফুল শিবলিঙ্গের মাথায় দিন। দেখবেন রাহু খারাপ করতে পারবে না। রাহু প্রতিটি মানুষেরই, যারাই গোমেদ ধারণ করেছে তাদেরই খারাপ হবেই। আজ হচ্ছে না, কাল হচ্ছে না, কিন্তু পরশু তাদের খারাপ হবেই। এমন খারাপ হবে তাদের জীবনে একটা স্মরণীয় দিন থেকে যাবে। আমি প্রত্যক্ষ প্রমাণ নিয়েই আপনাকে বলছি। সুতরাং গোমেদ আপনারা ধারণ করবেন না। তার বদলে শিবলিঙ্গেতে যেয়ে একটি করে সাদা ফুল দেবেন। পুরুষ বা মহিলা যারাই আছেন আপনারা এটা করুন, এটা ভালো উপকার পাবেন। আর রাহুর কোনো সময় জপও করবেন না, কোনো সময় জপ করবেন না, আর মুখে রাহুর নাম নেবেন না, রাহু বলে কোনো নাম নেবেন না। যখনই আপনার গৃহে দেখবেন ইলেকট্রিক খারাপ হচ্ছে, মোবাইল ভেঙে যাচ্ছে, ঘরে অশান্তি হচ্ছে, তখনই জানবেন রাহু আপনার ঘরে ঢুকেছে। আপনি খালি একটি করে সাদা ফুল শিবলিঙ্গে দিন আর ওম নমঃ শিবায় বলুন, আর কিচ্ছু করতে হবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।